11 নাম্বার হলো নিজের সন্তানকে অস্বীকারী। এমনও বাবা আছে নিজের সন্তানের পরিচয় দেয় না, এরকম আছে না নাই? এরাও কিয়ামতের দিন অপমানিত হবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: أيما رجل جحد ولده وهو ينظر إليه احتجب الله منه وفضحه على رؤوس الأولين والآخرين. رواه أبو داود. 2263 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, যে পুরুষ তার সন্তানের পরিচয় দেয় না, অস্বীকার করল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তা থেকে আড়ালে রাখবেন। আল্লাহ তাআলা তার সাথে দেখা করবেন না, তাকে আল্লাহ তাআলা পছন্দ করবেন না। এমনকি সমস্ত সৃষ্টিকুলের সামনে আল্লাহ তাআলা তাকে অপমানিত করবেন, অবহেলিত করবেন, লাঞ্ছিত করবেন। নাউজুবিল্লাহ বলেন। সন্তানকে পরিচয় দেয় না, এরকমও বাবা আছে না নাই? কিছুদিন আগে দেখলাম যে সন্তান পরিচয় না পাওয়ার কারণে একটা সরকারি জব পাইতেছে না। বাবার কাছে গেলে বাবা পরিচয় দেয় না, সব ওকে, সার্টিফিকেট ওকে, সব ওকে, কিন্তু বাবার পরিচয়ের জন্য সে চাকরিটা পেল না। কত বড় বিমুখ হারাম। সন্তান জন্ম দিয়েছে কিন্তু পরিচয় দেয় না। এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা আড়ালে রাখবেন, তাদেরকে আল্লাহ তাআলা অপমান করবেন।